নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই শুনে থাকি যে উল্কাপাত হলে সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়, কিন্তু পৃথিবীর কোন দেশে উল্কা পড়ে চাষবাস শুরু হয়েছিল? উত্তরটি হলো, শুনতে কিছুটা আজব লাগলেও আসলে উল্কা পতনের মাধ্যমে চাষবাস শুরু হয়েছিল মেক্সিকো দেশে, বিশেষ করে মেক্সিকো শহর থেকে কিছুটা দক্ষিণে আঠেরোশো নব্বই সালের আশেপাশে একটি বৃহৎ উল্কা পতনের ঘটনা ঘটে, যা মাটির উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করেছিল, কারণ উল্কাগুলো সাধারণত প্রচুর খনিজ এবং অন্যান্য উপাদান নিয়ে আসে, যার কারণে মাটি পরবর্তী সময়ে চাষের জন্য উপযোগী হয়ে ওঠে। পরের প্রশ্ন, শীতকালে প্রতিদিন এক টুকরো করে আমলকি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, আমলকি ভিটামিন সি এ ভরপুর একটি ফল, যা শীতকালীন বিভিন্ন সমস্যার মোকাবেলা করতে সাহায্য করে। তাই শীতকালে প্রতিদিন এক টুকরো করে আমলকি খেলে অথবা আমলকির আচার খেলে সর্দি, কাশি, ফ্লুতে সুরক্ষা পাওয়া যায়। তাছাড়া আমলকি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। তাই শীতকালে আমলকি খেলে গ্যাস, অম্বল, হজমের সমস্যা দূর হয়, ত্বককে উজ্জ্বল ও পরিষ্কার রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশে এমন কিছু মন্দির আছে যেসব মন্দিরকে ঘিরে রয়েছে নানা রহস্য এবং আশ্চর্য ঘটনা, কিন্তু ভারতের কোন মন্দিরে থাকা শিবলিঙ্গের উচ্চতা প্রতিদিন বেড়ে চলেছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, অবিশ্বাস্য লাগলেও মহারাষ্ট্রের খাজুরাহোতে অবস্থিত মাতঙ্গেশ্বর মন্দিরে থাকা শিবলিঙ্গের উচ্চতা অলৌকিকভাবে দিন দিন বেড়ে চলেছে। এমনকি এই শিবলিঙ্গ প্রত্যেক বছর প্রায় এক ইঞ্চি করে বাড়তে থাকে। তাই এই মন্দিরে থাকা শিবলিঙ্গটিকে জীবন্ত ধরা হয়, যার ফলে মন্দির প্রাঙ্গণে বছরের প্রতিটি সময়েই অসংখ্য মানুষের ভিড় লেগে থাকে।
পরের প্রশ্ন, কারো সঙ্গে যোগাযোগ করা কিংবা শপিং করার পর বিল মেটানো কিংবা বাস বা ট্রেনের টিকিট কাটা, প্রায় সমস্ত কাজেই মোবাইল ফোন ব্যবহার করা হয়। তাই মোবাইল ফোন সারাক্ষণের সঙ্গী হয়ে উঠেছে। কিন্তু একটি মোবাইল ফোন কতদিন পর্যন্ত চালানো যায়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, বর্তমান সময়ে মোবাইল ফোন নির্মাতারা দু থেকে তিন বছরের পর ফোনের সফটওয়্যার আপডেট করা বন্ধ করে দেয়, ফলে মোবাইল ফোন ব্যবহারের উপযোগিতা হারাতে শুরু করে। তাছাড়া কিছু কিছু মোবাইল ফোন নির্মাতা সংস্থা পুরনো মডেলের স্পেয়ার পার্টস তৈরি করা বন্ধ করে দেয়, ফলে মোবাইল ফোন খারাপ হলে তা সারানো যায় না। তাই ব্যবহারকারীরা নিজেদের সুবিধার্থে একটি মোবাইল ফোন দুই থেকে তিন বছর ব্যবহার করে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ কুকুর পালতে সবথেকে বেশি ভালোবাসে? উত্তরটি হলো, পৃথিবীর অনেক দেশেই মানুষ কুকুর পছন্দ করে এবং পোষ্য হিসেবে কুকুর পালন খুবই জনপ্রিয়। তবে যুক্তরাষ্ট্রে কুকুর পালার জনপ্রিয়তা খুবই বেশি। প্রায় পঁয়ষট্টি মিলিয়ন কুকুর যুক্তরাষ্ট্রে পোষ্য হিসেবে পালন করা হয়। আসলে আমেরিকানরা কুকুরদের পরিবারের অংশ হিসেবে বিবেচনা করে এবং তাদের জন্য বিশেষভাবে খাওয়ার ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, এমনকি কুকুরের জন্য শারীরিক ও মানসিক চর্চা করার বিভিন্ন সুযোগও রয়েছে। পরের প্রশ্ন, প্রতিটি দেশেই অসংখ্য নদ নদী দেখতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীতে এমন কোন নদী আছে যার জল সব সময়ই গরম থাকে? উত্তরটি হলো, পৃথিবীতে এমন একটি নদী রয়েছে যার জল সব সময়ই গরম থাকে এবং সেটি হলো অ্যামাজন নদী। আসলে অ্যামাজন নদী পৃথিবীর সবচেয়ে বড় এবং দীর্ঘ নদী হিসেবে পরিচিত, যা দক্ষিণ আমেরিকার কয়েকটি দেশ দিয়ে প্রবাহিত হয়, প্রধানত ব্রাজিল, পেরু, কলম্বিয়া এবং অন্যান্য দেশে। তবে অ্যামাজন নদীর কিছু অংশের জলের তাপমাত্রা প্রায় সবসময়ই গরম থাকে। পরের প্রশ্ন, কিছু মানুষ বাড়িতে টিয়া পাখি পুষতে ভালোবাসে, আবার কিছু মানুষ বাড়িতে পায়রা রাখতে ভালোবাসে, কিন্তু কোন পাখিকে ভারতীয় মানুষ পবিত্র পাখি হিসেবে মনে করে?
উত্তরটি হলো, ভারতীয় সংস্কৃতিতে হংস বা হাঁসকে পবিত্র পাখি হিসেবে মানা হয়, কারণ হাঁসকে ব্রহ্মা, বিশ্বনাথ এবং সরস্বতী দেবীর সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। তবে ময়ূর পাখিকেও ভারতীয় সংস্কৃতিতে পবিত্র ও মহিমান্বিত পাখি হিসেবে দেখা হয়। পরের প্রশ্ন, টাটকা তাজা রসুন খাওয়া আমাদের শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী, এটা আমরা সকলেই জানি। কিন্তু ফ্রিজে রাখা রসুন খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, আসলে ফ্রিজে রাখা রসুন কিছুটা শুকিয়ে গিয়ে তার গন্ধ নষ্ট হয়ে যেতে পারে এবং এর স্বাদও কিছুটা পরিবর্তিত হতে পারে। তাছাড়া রসুনে ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে, তাই ফ্রিজে রাখা রসুন খেলে গ্যাস বা পেটের অস্বস্তি হতে পারে, এমনকি শরীরে সংক্রমণও ঘটাতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য নারকেল উৎপাদনের জন্য বিখ্যাত? উত্তরটি হল, ভারতের কেরল রাজ্য নারকেল উৎপাদনের জন্য সবচেয়ে বিখ্যাত, কারণ কেরল দেশের অন্যতম প্রধান নারকেল উৎপাদক রাজ্য এবং সেখানে নারকেল খুবই গুরুত্বপূর্ণ কৃষিপণ্য। তবে কেরল ছাড়াও ভারতের অন্যান্য কিছু রাজ্য যেমন তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা নারকেল উৎপাদনের জন্য পরিচিত। পরের প্রশ্ন, সকালে ব্রেকফাস্ট করার আগে কি খেলে পুরুষের শক্তি ঝড়ের গতিতে বেড়ে ওঠে? উত্তরটি হলো, সকালে ব্রেকফাস্ট করার আগে এক টুকরো কাঁচা রসুন খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।